নমস্কার বন্ধুরা, আজকে করব আমি ফুলকপির রোস্ট। তার রেসিপিটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ফুলকপিগুলো বেশ বড় বড় করে কেটে নিয়েছি। কড়াইয়ে জল গরম বসিয়ে দিয়েছি, টকবক করে জল ফুটতে শুরু করে দিয়েছি। কপিটা ঢেলে দিলাম আর এখন দিয়ে দিচ্ছি চাপা, অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম। সেদ্ধ মানে এটা কিন্তু খুব সেদ্ধ না, একটুখানি ভাপিয়ে নেওয়া শুধু। জল ছড়িয়ে রেখে দিয়েছি। কড়াইয়ে বসিয়ে দিয়েছি সাদা তেল। আমি রেসিপিটা করব সাদা তেলে। এটা গরম হতে হতে আমি বাকি জিনিসগুলো কপির মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, এক চিমটে দেবো হলুদ। আর যারা আমার ভিডিওটা দেখা শুরু করে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো হলুদ আর কর্নফ্লাওয়ারটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ হাতের সাহায্যে। সিম্পল রেসিপি। তো দেখো এইভাবে টস করে করে আমি মাখিয়ে নিচ্ছি, নাহলে কপিগুলো কিন্তু অল্প সেদ্ধ আছে যেহেতু ভেঙে যেতে পারে। সাদা তেল আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে কপিগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। আর আগে থেকে আমি এখানে পোস্ত, কাজু বাদাম আর কিশমিশ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা ঢেলে নিলাম মিক্সির জারে। এখন দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা, খুব বেশি ঝাল হলেও এটা ভালো হবে না। তো আমি পেস্টটা তৈরি করে ফেলেছি। এদিকে আমার কপি ভাজাও কিন্তু কমপ্লিট, দেখতে পাচ্ছ। কপিটা খুব বেশি লাল করেও ভাজিনি, আবার একদম সাদাও নয়, ঠিক এরকম পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। আর যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিতে ভুলো না আর কমেন্ট করতে ভুলো না। এদিকে সেই সাদা তেলের মধ্যেই আমি আগে থেকে বেটে রাখা যে মশলাটা ছিল সেটা বাটি ধুয়ে একটু জল ঢেলে দিলাম, ঢেলে দিলাম মশলাটা। এর মধ্যে এখান থেকে নিয়ে নিচ্ছি একটু দই, পরিমাণ মতো দই বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এটা ভালো করে ফেটিয়ে নেব। এদিকে আমার আছে মানে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ দইটা ঢেলে দিলাম। আর আগে থেকে যে মশলাটা ছিল দইয়ের সাথে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। খুব সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা হয়ে যাবে। ভাত এর সাথে না, রুটি বা লুচি পরোটা, ফ্রাইড রাইসের সাথে এটা দারুণ যায়। খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ, হলুদ আর কালারের জন্য দিলাম একটু কাশ্মীরি লঙ্কা, চিনি। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হবে। এবার আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু দিয়ে দিলাম মটরশুঁটি। মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে যাওয়ার পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। এতে আমি যখনই কোনো রেসিপি বা ভিডিও ছাড়বো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো কথা বলতে বলতে আমার মশলাগুলো কিন্তু প্রায় কষানো হয়ে আসছে, দেখতে পাচ্ছ।
তো একটু সময় নিয়ে মশলাটাকে কষাতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত দেখো ভালো করে কড়াইয়ের গায়ে যেগুলো আটকে যাচ্ছে সেগুলো ভালো করে খুন্তির সাহায্যে আমি ছাড়িয়ে নিচ্ছি। আবারও একটুখানি জল দিয়ে দিলাম। এইবার রেসিপিটার জন্য জল দিয়ে দিলাম। খুব বেশি পরিমাণে জল দিলাম না, দেখতেই পাচ্ছ। ভালো করে কড়াইয়ের চারিদিকে যে মশলাগুলো লেগে রয়েছে সেগুলো একটা খুন্তির সাহায্যে ভালো করে চেঁচে নিলাম। ঝোলটা দেখো আমার পুরো ফুটে উঠেছে, দেখতে পাচ্ছ। এবার এক এক করে আমি কপিগুলো এর মধ্যে অ্যাড করে দেব। এবার একটু ফুটিয়ে নেব, কারণ আগেই কপিটা অর্ধেক ভাপানো আছে যেহেতু সেদ্ধ হয়েই আছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম জায়ফল, জয়িত্রী আর গরম মশলা দিয়ে একটা পেস্ট করা ছিল, মানে গুঁড়ো করা ছিল, সেটা দিলাম। আর একটু দিয়ে দিলাম ঘি ওপর থেকে। নিরামিষ তরকারি মানে ঘিটা তো অবশ্যই টেস্টি বাড়ায়। আমার কিন্তু সমস্ত কিছু প্রায় দেওয়া কমপ্লিট। এবার দিয়ে দিলাম একটু কস্তুরি মেথি। যারা ধনে পাতা খেতে পছন্দ করো তারা এখানে ধনে পাতাও দিতে পারো। তো আমাদের বাড়িতে সবাই ধনে পাতা খায় না বলে আমি কস্তুরি মেথি ব্যবহার করেছি এখানে। রেসিপিটা কিন্তু আমার একদম রেডি। এখন আমি কড়াই থেকে তুলে নিচ্ছি, কারণ দই কাজু বাদাম রয়েছে যেহেতু গ্রেভিটা কিন্তু ঠান্ডা হলে একটু জমে যাবে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো? রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট করতে ভুলো না। ভিডিও ছেড়ে যাওয়ার আগে একটা মিষ্টি কমেন্ট করে যেও। তোমাদের একটা কমেন্ট আমাদের অনেকটা আগিয়ে নিয়ে যেতে উৎসাহ দেয়। তো চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।